যেটা হচ্ছে কিস্তিতে ফ্রিজ, এটা কি এখনো আছে?
জি, কিস্তি এখনও দিচ্ছি, প্রতিনিয়ত বিক্রি করতেছি কিস্তিতে। আমরা হোলসেলও করতেছি আর আমরা two into one percent discount দিচ্ছি।
আচ্ছা, যদি বলতেন।
এটা হচ্ছে দুশো সতেরো লিটার ওয়ালটনের সব থেকে ছোটো নন ফ্রোস্ট, মডেল হচ্ছে টু এ সেভেন, নতুন একটা কালার আসছে।
হুম। হুম। হুম।
আর উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
নন ফ্রোস্ট ফ্রিজ যারা নিতে যাচ্ছেন ছোটো ফ্যামিলিদের জন্য, নতুন বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ যাচ্ছেন, এটা হচ্ছে টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা কি নতুন আসছে নাকি আবার? আচ্ছা, একদম সম্পূর্ণ ফিফটি ফিফটি।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক ভালো স্পেস আছে এটার মধ্যে, প্রাইসটাও খুব রিজনেবল।
আচ্ছা,
এটা দু হাজার চব্বিশ সালের আমাদের হচ্ছে টু ই জিরো দুশো পঞ্চাশ লিটার ফিফটি ফিফটির মধ্যে।
চমৎকার এই ফ্রিজটা। আচ্ছা আচ্ছা,
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ এবং আর্থ কুলিং সিস্টেম দেয়, আর এই হচ্ছে আপনার নর্মালটা।
আবার আর্টিকলিং দেয়া আছে। আচ্ছা,
আর আমাদের হাত পাখা দিচ্ছে, কিছু কিছু ফ্রিজে হাত পাখা আসতেছে আমাদের, হ্যাঁ হাত পাখা আসতেছে।
কিছু কিছু ফ্রিজে দিয়ে দিচ্ছে, হ্যাঁ।
ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এখানে, এখানে সেন্সর সিস্টেম করা আছে।
আচ্ছা, হুম
যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ উপর থেকে নিচ পর্যন্ত, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই নর্মাল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, পার্সের গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম
এক বছরের মধ্যে কোনো ফ্রিজে কোনো বড় ধরনের সমস্যা হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে সে, নতুন, একদম নতুন পাবে।
হুম, মানে একদম নতুন। ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম ধলপুরের সবচেয়ে বড় একটা পাইকারি হোলসেল শপ ওয়ালটন ফ্রিজের জিএইচপি ইলেকট্রনিক্স। এবং আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে নাইম ভাইয়ের ভিডিও দেখে থাকেন এবং নাইম ভাই মিনিমাম না হলে পঞ্চাশ থেকে ষাটটা ফ্রিজ দেখা এক একটা ভিডিওতে। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলাম।
জি,
সো এখন আপনাদের ফ্রিজে কি অফার আছে, হোলসেল প্রাইস কি আছে একটু যদি বলতেন।
আমরা হোলসেলও করতেছি আর আমরা two into one percent discount দিচ্ছি, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
হুম,
আর হচ্ছে সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম, স্থায়ী শোরুম এটা আমাদের।
হুম হুম,
নিচতলা দোতলা ওয়ালটন, তিনতলা ভিশন, আর চারতলা আমাদের সিঙ্গার।
আচ্ছা, কেউ যদি মানে ওয়ালটন ফ্রিজ নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা এরকম আছে আপনাদের?
অবশ্যই হ্যাঁ, যারা বিজনেস করতে যায় তাদের জন্য এক্সট্রা পার্সন আছে, ওইটা ওইটা আমাদের সাথে ওই কোয়ান্টিটি হিসেবে কথা কথা বলতে হবে।
আচ্ছা, ওভার ফোন করলে জেনে।
হ্যাঁ
ওকে, আর এখন তো আপনাদের যেটা আমি সবচেয়ে বেশি ভাইরাল আপনাদের ভিডিও করে, যেটা হচ্ছে কিস্তিতে ফ্রিজ, এটা কি এখনো আছে?
জি, কিস্তি এখনও দিচ্ছি, প্রতিনিয়ত বিক্রি করতেছি কিস্তিতে, কিন্তু এরিয়া বেস করে আর কি।
আচ্ছা
আমাদের নিকটবর্তী এরিয়া যেগুলো ওগুলো আমাদের কিস্তি দেওয়া যায়, কিন্তু দূরে কোথাও কিস্তিটা অ্যালাউ না।
আচ্ছা
কিস্তি যারা নেবে তারা ডিসকাউন্টটা পাবে না,
আচ্ছা, কিন্তু কিস্তির সুযোগ সুবিধা আছে।
সুবিধা আছে। জি অবশ্যই,
ওকে, সো ফ্রেন্ডস, আপনারা চাইলে কিন্তু কিস্তিতেও আপনারা ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ
আপনারা ওভার ফোন করলে জেনে নেন অথবা শোরুমে চলে আসেন। আর যারা বেশি বেশি ডিসকাউন্টে নিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন, নাইম ভাইয়ের কাছে সরাসরি চলে আসবেন।
ইনশাল্লাহ। জি,
ভাইয়া তাহলে আজকে আমরা কোন ফ্রিজ দিয়ে শুরু করব?
আজকে আমরা ছোট দিয়ে শুরু করি। আমরা আজকে এখন দোতলায় আমাদের, আর দোতলায় আমাদের একদম এই মাথা থেকে একদম একদম এই মাথা পর্যন্ত সব ফ্রিজ আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রথমে যেটা আমাদের ছোট ছোট দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের এই ফ্রিজটা একশো বত্রিশ লিটার, ফ্যামিলি সাইজের জন্য এটা আর কি।
আচ্ছা,
কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফ্রিজ তিনটা করে কালার অ্যাভেলেবেল হবে, উপরে ডিপ নিচে নর্মাল। একশো বত্রিশ লিটার, এটা এমআরপি হচ্ছে সাতাশ হাজার চারশো নব্বই টাকা, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতেছে একুশ হাজার সাতশো টাকা এটা অনলি
হুম, এখন একুশ পার্সেন্ট দিয়ে হচ্ছে একুশ হাজার সাতশো টাকা।
একুশ হাজার সাতশো। হ্যাঁ, আর এক তারিখে আমাদের ফ্রিজের রেট বাড়ছে, সেক্ষেত্রে একটু রেটটা বেশি, তাও একুশ পার্সেন্ট দিচ্ছি, আশা করি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম।
আর অবশ্যই না, হ্যাঁ এমআরপিগুলো এখানে দেওয়া আছে, হ্যাঁ জি জি অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, আমি একটু এমআরপিটা দেখাই, অনেকে বলে যে আমরা মুখে বলতেছি। এই যে আপনারা এইটা গুগলে সার্চ করে দেখেন যে সাতাইশ হাজার চারশো নব্বই টাকা আছে কিনা, এখান থেকে আপনারা নিজেরাই একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দেন, দেওয়ার পরে যে প্রাইসটা আসে ওইটা দিয়ে আপনারা নিয়ে যান।
অবশ্যই, হ্যাঁ ওইটাই ডিসকাউন্ট। হ্যাঁ, আর আমাদের ডিজিটাল ডিসপ্লে যে ফ্রিজগুলো ওইগুলোতে আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
তারপরে দেখা যায় শোরুমে আসলে যতটুকু অনার করা যায় সেটা চেষ্টা করবো করে দেওয়ার জন্য।
ওকে।
এটা হচ্ছে ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটার, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, আমরা এটাতে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
হুম।
এটা আসতেছে তেইশ হাজার পাঁচশো টাকা অনলি এটা, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
আপনার জাস্ট মডেলটা খেয়াল করবেন ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটার, আর এমআরপিটা খেয়াল করলেই আপনারা ওয়ালটন বিডি ডট কমে গেলে আপনার এমআরপিগুলো দেখতে পারবেন যে আমার ঠিক বলতেছি কিনা।
হুম। আচ্ছা আচ্ছা।
আর কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওয়ান এ থ্রি একশো ছিয়াত্তর লিটারের মধ্যে, যে একটু বড় ফিফটি ফিফটি নিতে যাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, হ্যাঁ, এবং খুবই রানিং একটা ফ্রিজ আমাদের এটা।
হুম। আচ্ছা, এইটা মনে হয় মিডিয়ামের মধ্যে ফিফটি ফিফটি একটা ফ্রিজ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা হচ্ছে এটা আমাদের এমআরপি। এটা এটা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার দুশো টাকা, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার দুশো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে সেম লিটারের মধ্যে, জাস্ট এই ডোর ডিজাইনটার জন্য পাঁচশো টাকা রেট বেশি।
হুম।
এটাও একশো ছিয়াত্তর লিটার, হ্যাঁ জাস্ট এতটুকুর জন্য, ডোরটার জন্য।
এই এতটুকুর জন্য।
ভিতরটা সেম হবে, যা শুধু হচ্ছে সেম, সবকিছু সেম, লিটার কনফিগারেশন যা সব সেম, শুধু এই ডোর ডিজাইনটার জন্য পাঁচশো রেট বেশি, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার সাতশো টাকা।
ও আচ্ছা, মানে একদম সেম। হুম। আচ্ছা নাইম ভাই, এটা বরাবর একই কমেন্ট আসে যে আমরা ভিডিওতে যে কালার দেখাই এটা নাকি পরবর্তীতে পাওয়া যায় না।
জি হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে আমরা তো ভিডিওটা করতেছি আজকে, আজকে হচ্ছে আমাদের সাথে আঠাশ তারিখ, এখন ভিডিও ছাড়তেছে দুই দিন লেট হবে, তো দুদিনের মধ্যে তো আমরা তো পাইকারি করতেছি, খুচরা করতেছি, অহরহ বিক্রি হচ্ছে, ওয়ালটন ফ্রিজ দৈনিক বিক্রি হয় এরকম অবস্থা আর কি।
হ্যাঁ, আঠাশ তারিখ। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দেখা যায় দৈনিক আজকেই কালারটা নাই, দুদিন পর আবার ঠিকই কালারটা আসতেছে, একটু সময় দিলে দেখা যায় কালারগুলো চলে আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যারা যাদের একবারে কালারের উপর ফোকাস যে আমার এই কালারটাই লাগবে, তারা একটু হাতের সময় নিয়ে আসবেন যে ভাইয়ের কাছে আমি এক হাজার টাকা অ্যাডভান্স করে আসলাম, ফ্রিজটা কালারটা আসলে তারপর আমি আমি ডেলিভারিটা নিব, এটাও করতে পারবেন আপনি, তারপরে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, তাহলে দেওয়া যাবে।
দেখা যায় অনেক সময় এক হাজার টাকা ডেলিভারি করে যায়, মাল রেট বেড়ে গেছে, তারপরে দিতে হয় আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আপনারা এই সুবিধাটাও নিতে পারবেন যে এক হাজার টাকা অ্যাডভান্স করে গেলাম, আমার পছন্দের কালারটা আসলে দুদিনের মধ্যে আমাকে পাঠিয়ে দিন, ওটাও করতে পারবেন।
হ্যাঁ। ওকে।
এটা হচ্ছে দুশো সতেরো লিটার ওয়ালটনের সব থেকে ছোটো নন ফ্রোস্ট, মডেল হচ্ছে টু এ সেভেন, নতুন একটা কালার আসছে।
আচ্ছা। হুম হুম।
আর উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা।
নন ফ্রোস্ট ফ্রিজ যারা নিতে যাচ্ছেন ছোটো ফ্যামিলির জন্য নতুন না, এটা আপনার ডিজাইনটা খুব আপডেট করছে, এই যে আপনার এগুলা চেঞ্জ করছে, কালারিংটাই করছে, এই জন্য একটু গোলাপি পিঙ্ক পিঙ্ক লাগতেছে।
এটা কি নতুন আসছে নাকি আবার? আচ্ছা আচ্ছা। নতুন নতুন লাগতেছে।
হ্যাঁ আমি মাত্র দেখলাম আর কি, পিঙ্ক পিঙ্ক লাগতেছে আর কি এটা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, প্রিমিয়াম লাগতেছে। হ্যাঁ।
আর এ হচ্ছে আপনার বাইরের লুকিংটা, এটা হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা এটা আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তেত্রিশ হাজার টাকা এটা, হ্যাঁ তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ নন ফ্রস্ট।
তেত্রিশ হাজার টাকা নন ফ্রস্ট ফ্রিজ। আচ্ছা।
তারপর কিছু ডোয়ার ফ্রিজ দেখাই। এটা হচ্ছে ডোয়ার ফ্রিজের মধ্যে দুশো সাত লিটার, মডেল হচ্ছে ওয়ান এইচ ফাইভ, সুন্দর ডিজাইন করা আছে, ভিতরটা দেখাই, উপর হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে ডিপ।
হুম। আচ্ছা
ডিপে ডোয়ার হবে, আপনারা চাইলে ডোয়ারটা খুলেও ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা, ড্রয়ার কিন্তু বড় বড়, এই যে এগুলো কিন্তু বড়।
হ্যাঁ মোটামুটি ভালো স্পেস আছে, মোটামুটি ভালো স্পেস আছে এটা।
হ্যাঁ, এগুলো কিন্তু এই যে বড়, আমি আপনাদের দেখাই, এই দেখেন এগুলো কিন্তু বড়।
মোটামুটি ভালো স্পেস। আর ড্রয়ার ফ্রিজের রেটটা একটু বেশি হয়।
আচ্ছা,
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার তিনশো নব্বই। আমরা এটা তো আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে উনত্রিশ হাজার ছশো টাকা। এটা হচ্ছে টু এক্স ওয়ান দুশো তেইশ লিটারের মধ্যে।
ফ্রিজটা সুন্দর। হ্যাঁ,
যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার নর্মাল, আর এই পার্টটা হচ্ছে ডিপ।
আচ্ছা
এটাও আপনার হ্যাঁ ড্রয়ার ফ্রিজ, এটা নর্মালটা বড়, ডিপটা ছোট আর কি ফ্রিজের তুলনায়।
আচ্ছা, এটাও তো ড্রয়ার ফ্রিজ না? আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার আটশো নব্বই টাকা।
হুম,
আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা তিরিশ হাজার সাতশো টাকা। এটা অনলি তিরিশ হাজার সাতশো, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার সাতশো।
এটা কি তিরিশ হাজার সাতশো টাকা? তিরিশ হাজার সাতশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। দেন আমরা এইখানে একটা চলে আসি।
হ্যাঁ এটা হচ্ছে টু ডি ফোর, যারা একটু বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ চাচ্ছেন, এটা হচ্ছে টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, একদম সম্পূর্ণ ফিফটি ফিফটি।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, মনে ভালো স্পেস আছে এটার মধ্যে, প্রাইসটাও খুব রিজনেবল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, এটা বাজার মূল্য এটা।
হুম,
আমরা এটা তো একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, উনচল্লিশ হাজার আটশো নব্বই, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে একত্রিশ হাজার পাঁচশো।
এটা কি বর্তমানে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
দেন কত বড় ফ্রিজ। হ্যাঁ
আর এটা কিন্তু আপনার এই যে বর্ডারলেস, যেটা পুরোটা গ্লাস, যদি বর্ডার নেন আরো পাঁচশো কম পাবেন।
হ্যাঁ, এটা দেখেন কিন্তু বেজেললেস, হ্যাঁ সম্পূর্ণ বেজেললেস।
হ্যাঁ আর যদি বর্ডার নেন তাহলে আরো পাঁচশো টাকা এটাতে কম আছে।
ওকে,
এরপর দেখাবো নতুন একটা কালার আসছে, একদম নতুন একটা কালার দুই হাজার চব্বিশ সালের।
ও চমৎকার এই ফ্রিজটা।
আমাদের হচ্ছে টু ই জিরো দুশো পঞ্চাশ লিটার ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ এবং আর্থকুলিং সিস্টেম দেয়, আর এই হচ্ছে আপনার নর্মালটা।
আবার আর্টিকলিং দেয়া আছে। আচ্ছা,
আর আমাদের হাত পাখা দিচ্ছে, কিছু কিছু ফ্রিজে হাত পাখা আসতেছে আমাদের, হ্যাঁ হাত পাখা আসতেছে, এগুলা দিয়ে ইউজ করে।
কিছু কিছু ফ্রিজে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনারা পাবেন।
হ্যাঁ এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা এটা আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে তেত্রিশ হাজার টাকা অনলি।
হুম,
এটা তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ একদম স্টিকার ছাড়া আর কি, স্টিকার সাইডে দেওয়া আর কি।
এটা তেত্রিশ হাজার টাকা, একদম নতুন ভাই, আগে আমি কখনো এটা দেখি নাই। হ্যাঁ, আচ্ছা,
এটা এটা হচ্ছে টু বি সিক্স দুশো বাহান্ন লিটার, ডিজিটাল ডিসপ্লে করা আছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হুম হুম,
এটা হচ্ছে আপনার উপরে নর্মাল আর নিচে হবে ডিপ আর কি। এটা এটা যদি কেউ বড় চায় সেম মডেলটা একটু বড় দেওয়া যাবে, দুশো আটষট্টি লিটার, ড্রয়ার সিস্টেম করা আছে।
আচ্ছা, হুম,
আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই। এগুলো আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, তেতাল্লিশ হাজার, হ্যাঁ আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট, জি আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা।
ও ডিজিটাল ডিসপ্লেতে কি আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট না? দেখেন পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
বা শোরুমে আসলে যতটুকু অনার করা যায় ইনশাল্লাহ করবো আমরা এটা। হ্যাঁ এরপর দেখা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে। এটা তো সম্পূর্ণ বেজেললেস।
আচ্ছা, হুম,
এই ফ্রিজগুলো সবসময় নিচে রাখতাম, বাট নিচে এখন বড় ফ্রিজ বেশি হওয়ার কারণে এটা রাখা যাচ্ছে না, এটা অনেক বড়।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ এটা সবসময় নিচে থাকতো আমাদের।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ।
এটা তিনশো আটচল্লিশ লিটার, মডেল হচ্ছে থ্রি ডি এইট, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম,
মোটামুটি ওয়ালটনের বড় সাইজের মধ্যে এটা সেকেন্ড আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা এটা আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, একান্ন হাজার তিনশো নব্বই, আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চল্লিশ হাজার ছয়শো টাকা, চল্লিশ হাজার ছয়শো, হ্যাঁ প্রায় দশ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে এটাতে।
হুম, চল্লিশ হাজার ছয়শো টাকা হলে এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। হুম,
আর এটা হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটারের মধ্যে, এটাও মোটামুটি একটু বড়োর মধ্যে, ডিপ নর্মাল ফিফটি ফিফটি, এটা উপরে ডিপ আর নিচে নর্মাল ফিফটি ফিফটি যারা যাচ্ছেন আর কি।
আচ্ছা, ওই দেখ, এবং আপনারা দেখেন ডিপে কিন্তু এটা গ্লাস, এই যে এটা কিন্তু গ্লাস, টেম্পার গ্লাস, এটা কিন্তু ভাঙার চান্স নেই।
হ্যাঁ টেম্পার গ্লাস করা, আর গ্লাসগুলো কিন্তু ভাঙবে না, এগুলো খুব মজবুত গ্লাস এগুলো।
হ্যাঁ,
আর এগুলো বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা এটা আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ছত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
হুম, ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে থ্রি ভি জিরো তিনশো একচল্লিশ লিটারের মধ্যে ফিফটি ফিফটির মধ্যে যা ডিজিটাল ডিসপ্লে নিতে যাচ্ছেন, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হুম, আচ্ছা
এই হচ্ছে আপনার হলো ডিপ, আর এ পার্টটা হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
মডেল হচ্ছে আপনার three V zero G D N D D.
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে একচল্লিশ হাজার আটশো, এবং শোরুম আসলে এগুলোতে একটু অনার করা হবে এগুলোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে থ্রি ভি জিরো তিনশো একচল্লিশের মধ্যে, এটা হচ্ছে বর্ডার, এটা এটার একটু একটু কম সাইজ, সব কনফিগার সবই সেম, শুধু লুকিংটার জন্য দাম কম।
হুম,
উপরে ডিপ, হ্যাঁ ফ্রিজ বড়, উপরে ডিপ নিচে নর্মাল, ও সাইডে অনেকগুলো পকেট দেওয়া আছে।
আচ্ছা, কিন্তু ফ্রিজ কিন্তু বড়। আচ্ছা, হুম
এটা এটা বর্তমান প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে আটত্রিশ হাজার পাঁচশো।
হুম, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর আমরা কিছু এখানে আরো কিছু ফ্রিজ আছে। এটা হচ্ছে কোনো শোরুম বা কোনো দোকানের জন্য যদি কেউ নিতে চান এগুলো, এগুলো আমাদের কাছে ব্যবহার কুলার আর কি।
আচ্ছা,
এটার মধ্যে বড় সাইজটা অ্যাভেলেবাল আছে, মোটামুটি ভালো স্পেস আছে এটার মধ্যে।
হুম,
আর উপর থেকে ঠান্ডাটা আসে, তো এটা একটু মোটামুটি ঢিপ হিসেবে কাজ করে এটা আর কি। এটা হচ্ছে আপনার দুশো ষাট লিটার, এটা আটান্ন হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটচল্লিশ হাজার তিনশো টাকা। এটা আটচল্লিশ হাজার তিনশো।
আটচল্লিশ হাজার তিনশো টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
আর এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি সেম?
এগুলো না, এগুলো যদি আপনি বাসা বাড়ির জন্য নেন, অনেক আছে বাসা বাড়িতে এগুলো ইউজ করে কমার্শিয়াল ভাবে, সেক্ষেত্রে গ্যারান্টি অনলি সেম।
হ্যাঁ,
যদি কেউ মুদি দোকান ইউজ করে সেক্ষেত্রে কমার্শিয়াল গ্যারান্টি ধরে এটা গ্যারান্টিটা কম হবে, তখন তখন আর রেসিডেন্সিয়াল আওতায় থাকবে না, তখন কমার্শিয়াল আওতায় চলে যাবে।
আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হুম,
এটা ভিতরটা দেখাই দিই, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটা মানে ডিজিটাল ডিসপ্লের মধ্যে মিডিয়াম, মিডিয়াম না এটা?
হ্যাঁ মিডিয়াম না, এটা হলো আপনার যে দ্বিতীয় সাইজটা আর কি, সেকেন্ড সাইজটা।
এটা দ্বিতীয় সাইজ আর কি না?
হ্যাঁ, তিনশো আটচল্লিশের মধ্যে। এটা এমআরপি হচ্ছে তেপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা প্রাইস, তেপ্পান্ন হাজার আটশো নব্বই।
আচ্ছা, হুম,
আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে চুয়াল্লিশ হাজার দুইশো টাকা, চুয়াল্লিশ হাজার দুইশো।
চুয়াল্লিশ হাজার দুইশো টাকা, চুয়াল্লিশ হাজার দুশো।
হ্যাঁ, শোরুম আসলে আর কিছু অনার করা হবে এটাতে।
ওকে,
আর এটা হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটারের মধ্যে, তো ডিজিটাল ডিসপ্লে করা আছে।
হুম,
ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটা সাইজ আমাদের কাছে আছে, উপরে ডিপ আর নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এটার বর্তমান প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মডেল হচ্ছে থ্রি এ টু তিনশো বারো লিটার, ডিজিটাল ডিসপ্লে করা আছে এটা।
ওইটা ক্যাপাসিটি দেয়াই আছে ফিফটি ফিফটি।
হ্যাঁ, ফিফটি ফিফটি জি, তিনশো বারো লিটার এটা।
আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
এটা সম্পূর্ণ ফিফটি ফিফটি একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চল্লিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
হুম, চল্লিশ হাজার সাতশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, একদম প্যাকেজ।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে তিনশো ষোলো লিটারের মধ্যে, মডেল হচ্ছে two N five, inverter technology দেওয়া আছে, বিদ্যুৎ সাশ্রয়ী, ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি চার বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হুম, আচ্ছা
বাংলাদেশের যে প্রান্তে থাকেন সার্ভিস আপনার ঘরে চলে যাবে, বাসায় যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
এমআরপি হচ্ছে ছিচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ছত্রিশ হাজার ছয়শো টাকা আমরা এটা ছত্রিশ হাজার ছয়শো, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
ছত্রিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে তিনশো বারো লিটার, মডেল হচ্ছে থ্রি এ টুর মধ্যে। এটা এই ভিতরটা দেখাই, উপরে ডিপ এবং নিচে নর্মাল এটা।
হুম হুম এটাও কিন্তু বড় ফ্রিজ।
হ্যাঁ, আমরা বড় ফ্রিজের মধ্যে থ্রি এ টু তিনশো বারো লিটারের মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার ছশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা, এটা ছত্রিশ হাজার নয়শো।
ছত্রিশ হাজার নয়শো টাকা।
আর এটা হচ্ছে টু এস টু দুশো বিরাশি লিটারের মধ্যে, ভিতরটা একটু দেখে, উপরে ডিপ নিচে নর্মাল, দুশো বিরাশি লিটার।
হুম আচ্ছা,
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে বাজার মূল্য এটা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, এটা ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার টাকা।
এটা কি বর্তমানে ডিসকাউন্ট দেওয়ার পরে চৌত্রিশ হাজার?
হ্যাঁ, আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে দুশো তেইশ লিটার, মডেল হচ্ছে two B three full black কালারের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে আপনার ডিপ, আর পাশে নর্মাল।
দেখেন আর্টিকুলিংও আছে, আবার লাইটও দেওয়া আছে।
হ্যাঁ, লাইটও দেওয়া আছে, ডিপ নর্মাল দুটাতে লাইট দেওয়া আছে। খুবই আপডেট এবং খুবই প্রিমিয়াম করছে এটা, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো।
তেত্রিশ হাজার তিনশো টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন,
হ্যাঁ, আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া সেম মডেলের মধ্যে দুশো তেইশ লিটার, নতুন কালার আসছে।
কিন্তু প্রাইস একটু কম আছে।
হ্যাঁ, প্রাইস কম, এটা আটত্রিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি এটা।
হুম
তা আমরা এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে তিরিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা ভিতরে সেম, হ্যাঁ ভিতরে সব কিছু সেম থাকবে, তিরিশ হাজার ছয়শো।
এটা কি ভিতরে সেম? আচ্ছা, দেখেন ওই যে আর্টিকুলিং দেয়া আছে, লাইট দেয়া আছে, এবং দেখেন সেম ডিজাইন, শুধু ডিজিটাল ডিসপ্লে নাই, এই জন্য আপনারা তিন পার্সেন্ট বেশি ডিসকাউন্ট পাচ্ছেন,
হুম জি, এই জন্য দামটা কম। হ্যাঁ, এবং রেটও কম আছে, দুই হাজার টাকা রেটও কম আছে এটা।
রেটও কম আছে, তো আপনি চাইলে এটা নিতে পারেন।
আর এটা হচ্ছে সব থেকে ছোট ডিজিটাল ডিসপ্লের মধ্যে দুশো তেরো লিটার, মডেল হচ্ছে টু এ থ্রি, ফুল ব্ল্যাকের মধ্যে।
হুম আচ্ছা
এ হচ্ছে ভিতরটা, উপরে ডিপ এবং নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে এটা।
আচ্ছা, মানে রেগুলার ইউজের ফ্রিজ আর কি।
হ্যাঁ, আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, সাতত্রিশ হাজার সাতশো নব্বই, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম
আর এটা হচ্ছে সেম ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে ছাড়া এটা, এটা আমার হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নব্বই, এটা আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি সাতাশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, সাতাইশ হাজার আটশো টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের যে সব থেকে ছোটো যেটা ফার্মেসি ফ্রিজ বা ব্যাচেলার ফ্রিজ বলা হয় যেটা আর কি, এই যে ভিতরটা একটু দেখাই দিই, আর পুরোটাই নর্মাল।
হুম হুম আচ্ছা
আর এই পার্টটা হচ্ছে ডিপ, এটা এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকা এটা আর কি, এবং ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিসকাউন্ট দেওয়ার পরে শুধু পনেরো হাজার টাকা?
এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে বারো বছর কম বেশি গ্যারান্টি থাকবে, পাঁচ সেকেন্ড থাকবে চার বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর এবং এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম
মানে এক দেড় লাখ টাকা ফ্রিজে যে গ্যারান্টি ওয়ারেন্টি, পনেরো হাজার টাকা ফ্রিজে সেম গ্যারান্টি ওয়ারেন্টি পাবে।
হুম সেম গ্যারান্টি ওয়ারেন্টি।
জি
ওকে, আমরা দেখাবো কিছু ডিপ ফ্রিজের কালেকশন না?
হ্যাঁ, আমাদের ডিপ ফ্রিজ মনে ভালো কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় যে ডিপ ফ্রিজটা, তিনশো লিটার ডিপ ফ্রিজ এটা। এ হচ্ছে আপনার এক দরজা, আর এটা হচ্ছে এক দরজা, দুই দরজা, হ্যাঁ দুই দরজা এটা।
ও এটা হচ্ছে ডিপের ভিতরে ডাবল ডোর।
এটা আমার হচ্ছে চুয়াল্লিশ হাজার ছশো নব্বই টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটা।
হুম
এটা আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ডিপও আমরা, এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার তিনশো।
পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ছোটো একশো পঁয়তাল্লিশ লিটারের মধ্যে, এটা এটার মধ্যে না, এটা থেকেও ছোটো আছে একশো পঁচিশ, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ, লাইট সিস্টেম করা আছে, ওটা মিডিয়াম সাইজের মধ্যে আর কি।
আচ্ছা, এটা মনে হয় সবচেয়ে ছোট ডিপের মধ্যে। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা একত্রিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এটা প্রাইস। এটা আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চব্বিশ হাজার সাতশো টাকা এটা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার সাতশো।
ডিসকাউন্ট দেওয়ার পরে চব্বিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, মডেল হচ্ছে টু টি ফাইভ।
আচ্ছা, হুম
এটাও আপনার মোটামুটি ভালো স্পিড আছে, লাইট সিস্টেম করা আছে, কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে এটার মধ্যে।
হুম
এটা আমার হচ্ছে ছত্রিশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা আমার এটা। এটা আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে আঠাইশ হাজার আটশো টাকা, আঠাশ হাজার আটশো।
আঠাইশ হাজার আটশো টাকা।
এটা হচ্ছে দুশো পঞ্চান্ন লিটার, মডেল হচ্ছে টু ই ফাইভ।
হুম
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে, লাইট সিস্টেম করা আছে, মনে ভালো জায়গাটার মধ্যে। চল্লিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা প্রাইস। এটা এটা আমরা একুশ পার্সেন্ট চল্লিশ হাজার আটশো নব্বই একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বত্রিশ হাজার তিনশো, বত্রিশ হাজার তিনশো।
বত্রিশ হাজার তিনশো টাকা।
আর এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোটো দুশো পাঁচ লিটার আর কি, একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ।
আচ্ছা, এইটা সবচেয়ে ছোট না?
এটা মোটামুটি ছোটো দোকান বা ইয়ার জন্য আর কি, একশো পঁচিশ লিটার।
আচ্ছা, হুম
বর্তমান প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে প্রাইস এটা। এটা আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একুশ হাজার আটশো টাকা এটা।
একুশ হাজার আটশো টাকা।
একুশ হাজার আছে নিচতলা এখন আমাদের আমাদের একদম এই মাথা থেকে শুরু করে একবার এই মাথা পর্যন্ত আমাদের সব ডাবল ডোর।
আচ্ছা
আরো কিছু ডাবল ডোর আছে, ওগুলো ডিসপ্লে করলে আরো কিছু ফ্রিজ ডিসপ্লে করার জন্য দেখেন ওগুলো করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে প্রিমিয়াম ডাবল ডোরের মধ্যে ছয়শো উনিশ লিটার, মডেল হচ্ছে সিক্স নাইন।
হুম হুম
এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এখানে এখানে সেন্সর সিস্টেম করা আছে।
আচ্ছা, হুম
যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ উপর থেকে নিচ পর্যন্ত, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই নর্মাল এটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এরকম একটা গ্যারান্টি বই পেয়ে যাবেন, এটা অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে এটা, কারণ আপনি কী কী গ্যারান্টি পাচ্ছেন একটা ওয়ালটন ফ্রিজ কেনার পরে, কী কী সার্ভিস কোম্পানি আপনাকে দিবে সব এখানে উল্লেখ করা আছে।
হুম
এই ভিতরটা আমি একটু দেখাই। বারো বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, পার্সেল গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম হুম হুম
এক বছরের মধ্যে কোনো ফ্রিজে কোনো বড় ধরনের সমস্যা হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে সে, নতুন একদম নতুন পাবে সে, কোম্পানি দিয়ে দিবে।
হুম মানে একদম নতুন, এটা কোম্পানি দিয়ে দিবে।
হ্যাঁ, এক বছর গ্যারান্টি নতুন দিয়ে দিবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোম্পানি প্রাইস হচ্ছে এটা এক লাখ ষোলো হাজার নশো নব্বই টাকা। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম
হ্যাঁ, আর শোরুম আসলে অল্প কিছু চেষ্টা করবো অনার করার জন্য।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, প্রিমিয়াম ফ্রিজগুলোতে।
হ্যাঁ, প্রিমিয়াম ফ্রিজগুলোতে। আর এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর পাঁচশো তেষট্টি লিটার ডিজিটাল ডিসপ্লে সহ যেটা, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম আচ্ছা, মানে এটার ভিতরে কি একটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া হয়?
একটা জিনিস ছাড়া হয়, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে ছাড়া হয়তো দামটা কম, চার হাজার টাকা রেট কম। এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
আচ্ছা
এটা সম্পূর্ণ নন ফ্রস্ট এবং আপনার পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান এমআরপি হচ্ছে আটানব্বই হাজার নশো নব্বই টাকা এটা প্রাইস। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এটাতে। এটা হচ্ছে আটাত্তর হাজার দুশো টাকা, আটাত্তর হাজার দুশো টাকা।
আটাত্তর হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে সিঙ্গেল ডোর নন ফ্রস্টের মধ্যে, এটাও ডিজিটাল ডিসপ্লে হয়ে আসছে এখন।
ও, এটা কি নতুন হয়ে আসছে না?
হ্যাঁ, নতুন আসছে ডিজিটাল ডিসপ্লে, three S six model, তিনশো ছিয়াশি লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ আর নিচে নর্মাল।
আচ্ছা
ডিপটাকে আলাদা কন্ট্রোল করতে পারবে, নর্মালটা নর্মালভাবে আলাদা কন্ট্রোল করতে পারবে। খুব প্রিমিয়াম করছে ড্রয়ারগুলো, ইয়াগুলো খুব প্রিমিয়াম করছে এখন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এই ফ্রিজটা।
এটা হচ্ছে হ্যাঁ তিনশো ছিয়াশি লিটার মডেল হচ্ছে থ্রি এস সিক্স, তেষট্টি হাজার নশো নব্বই টাকা এটা এমআরপি।
হুম
এটা এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে বাহান্ন হাজার পাঁচশো টাকা,
এটাকে এখন বর্তমান প্রাইস হচ্ছে বান্ন হাজার পাঁচশো টাকা।
বাহান্ন হাজার পাঁচশো। হ্যাঁ, তো শোরুম আসলে আরও কিছু অনার করবো ইনশাল্লাহ।
ওকে। হুম।
আর এটা হচ্ছে থ্রি এফ ফাইভ ওয়ালটনের সব থেকে বড় ফ্রোস্টের মধ্যে, ফুল ব্ল্যাক কালার, এবং এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে করা আছে এখান দিয়ে।
আচ্ছা। হুম হুম।
যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ এবং নিচে নর্মাল, ফোর্টি সিক্সটির মধ্যে এটা কিন্তু ওয়ালটনের সব থেকে বড় এটা, যারা একটু বড় নিতে চাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে সব থেকে বড়।
মানে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সবচেয়ে বড়।
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ছেচল্লিশ হাজার দুশো টাকা, ছেচল্লিশ হাজার দুইশো।
হুম। ছেচল্লিশ হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ড্রয়ার ফ্রিজ আর কি। এটা তিনশো আটান্ন লিটার, মডেল হচ্ছে থ্রি এইট।
হুম।
এটা কোনো ভিডিও তো আমরা দেখাইনি, আর কোনো শোরুম এটা নাই, তাও এবার ডিসপ্লে করছে আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা থ্রি এইট, এটা যাদের বড় ড্রয়ার ফ্রিজ দরকার, এ হচ্ছে ড্রয়ার কত বড়, এবং ড্রয়ার অনেক বড়, চারটা ড্রয়ার আছে বড় বড়।
ও আচ্ছা আচ্ছা। ভিতরেও জায়গা অনেক বেশি।
হ্যাঁ, যারা একটু বড় নিতে যাচ্ছেন, মডেল হচ্ছে থ্রি এইট, তিনশো আটান্ন লিটার।
এই জিনিসটা কি এটা?
এটা হচ্ছে ওই ভেজিটেবল রাখার জন্য ইয়া করছে, এটা খুব সুন্দর করছে এটা।
ও আচ্ছা আচ্ছা, খুব প্রিমিয়াম করছে আর কি। হ্যাঁ।
এটা হচ্ছে তিনশো আটান্ন লিটারের মধ্যে। এটা বর্তমান প্রাইস হচ্ছে একান্ন হাজার সাতশো নব্বই টাকা।
হুম হুম।
আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। হুম।
আর এটা হচ্ছে আপনার non frost two F one, দুশো একষট্টি লিটারের মধ্যে।
আচ্ছা, এটা তো দুই হাজার চব্বিশের যে লেটেস্টটা না?
এটা খুব আপডেট, চব্বিশে প্রোডাক্ট আমাদের। হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, সব থেকে আপডেট এটা, ডিপ নর্মাল আলাদা কন্ট্রোল করতে পারবে। এটা আমার কি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটার প্রাইস, চুয়াল্লিশ হাজার চারশো নব্বই। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার দুইশো।
পঁয়ত্রিশ হাজার দুশো।
হ্যাঁ
ওকে, সো আজকে তো মোটামুটি সব ফ্রিজগুলো আমরা দেখলাম।
হ্যাঁ আমাদের হ্যাঁ ওয়ালটনের সব ফ্রিজ দেখাই দিচ্ছি। যদি আরও কিছু কালার দরকার হয় তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপ নক করলে আমরা কালার করে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সো ফ্রেন্ডস, আপনারা যাদের সরাসরি এসে দেখে শুনে ফ্রিজগুলো নিতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন শোরুমে, এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করার মাধ্যমে।
জি অবশ্যই।
ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনকপুর ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম আমাদের।